আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, কেমন আছেন আপনারা? আশা করতেছি ভালো আছেন। আপনারা যত মাশাআল্লাহ ভালো আছি। আজকে আবারও চলে আসলাম জয়পুরহাট জেলা পাঁচবিবি থানা পাঁচবিবি পৌর গরু মহিষ হাটে। দর্শক, দেখার চেষ্টা করতেছি হাটের কানায় কানায় ফুল বলদ গরু আছে, হাটের কানায় কানায় ফুল। দর্শক, হ্যাঁ, আজকের কথা পারবো না, ডাইরেক্ট বলদ জোড়ার দাম জানবো যে বলদ জোড়াগুলো বাজার দর কেমন যাচ্ছে, কত দামে কেনা বেচা হচ্ছে, এরকম তথ্য নেব। নতুন দর্শক কে কোথা থেকে আজকে ভিডিওটি দেখতেছেন অবশ্যই একটা কমেন্ট করে আমাকে জানাবেন। আর ভিডিওগুলো ভালো লাগলে একটা লাইক কমেন্ট শেয়ার করবেন দর্শক, কেননা যে একটা লাইক কমেন্ট শেয়ার অনেক বেশি উৎসাহ করে ভিডিওগুলো করতেও ছাড়তে আমাদের। তো আজকে আমার সাথে আছে আমার শ্রদ্ধেয় ছোটু ভাই সাইদ ভাই আছে, আমি হেলাল আছি, দুই ভাই মিলেই বলদের ভিডিও করব। পার্ট বাই পার্ট ভিডিও থাকবে। বলদ ভিডিওগুলো দেখার দাম দর জানার জন্য অবশ্যই সাথে থাকবেন।
অবশ্যই দর্শক বন্ধুরা, দেশ প্রবাস দূরে গেছে, যে যেখান থেকে ভিডিও দেখতেছেন অবশ্যই আপনাদের ঠিকানাটা কমেন্ট করে জানাবেন, এতে করে আমাদের বুঝতে সুবিধা হয় আমাদের ভিডিওগুলো কে কোন এরিয়া থেকে দেখেন।
জি অবশ্যই।
তো শুরুতে দেখতেছি হেলাল ভাই, এখানে কিন্তু শুকনা শুকনা বেশ কয়েকটা বলদ আছে, সেই বলদগুলোর দাম দরের ধারণা।
জি ভাই, এটা একটু দাম জানো কেমন লাগছে?
আচ্ছা ভালো আছেন? বয়স কেমন আছে চাচা? নতুন জোয়ান, একবারে শুকনা মাল, মোটা তাজা করার জন্য নেবে। কত চাওয়া বাবা?
চাই তো বা আমরা নব্বই পঁচানব্বই
এক লক্ষ পঁচানব্বই হাজার চাওয়া দাম। দর্শক বন্ধুরা, এক লক্ষ পঁচানব্বই হাজার টাকা জোড়ার দাম চাচ্ছে। দাম দর করা যাবে তো চাচা?
পঁয়ষট্টি পঁয়ষট্টি
কাস্টমার এক লক্ষ পঁয়ষট্টি পর্যন্ত বলে,
পঁয়ষট্টি পর্যন্ত বলছে, এক লক্ষ পঁয়ষট্টি, তাও যদি না দেয় তাহলে তো লস।
এখনো দেখাশোনা চলতেছে। এক লক্ষ পঁয়ষট্টিতে যদি দেয়নি, এখন কিছু করার নাই, হয়তো বা ওনাদের টার্গেট আরো বেশি আছে।
জি জি অবশ্যই।
সাইজ অনুযায়ী
সালামু আলাইকুম। এই যে চাচা,
বললে দাম বলে হবে মাই দাম
সাইজে তো দেখো আগে
মুখ কত কইছি পঞ্চান্ন বেড়া আছে।
একশো পঞ্চান্ন বলছে, হ্যাঁ এটা এক লক্ষ পঞ্চান্ন বলছে, এক লক্ষ সত্তর দিবে।
পঞ্চান্ন পর্যন্ত পার্টি আছে, সামনে দেয় না। সত্তরে দিবে ভাই, সত্তরে দিবে,
হ্যাঁ সত্তর তো দিবেই, সত্তরে বাধ্য।
সত্তরে বাড়ি দিচ্ছে মানে সত্তর দিবে চাচা, একশো সত্তরে বাড়ি দিচ্ছে, মানে একশো সত্তরে
একশো পঞ্চান্ন, হ্যাঁ হ্যাঁ বাইরে দিচ্ছে আমার সত্তর দিয়ে দেবে। হ্যাঁ চাচা, এই জোড়ার দাম কেমন বাপ? এই জোড়ার দাম কেমন চাচ্ছেন?
দাম চলছে একশো পঁচাত্তর বা
এটা পাটি দাম বলছে চাচা
পঁয়তাল্লিশ পঞ্চাশ।
এক লক্ষ পঁয়তাল্লিশ পঞ্চাশ।
দেড় লাখ পর্যন্ত আছে। এটা কি জোয়ান বা জোয়ান?
দাঁতে জোয়ান আছে, পাটি লাগছে, আমরা যেটা সেটাই পাটি লাগছে সাইজ,
ও ভাই বলে দেখবেন
না ভালো তো ভাই, আমরা দেখতেছি কাস্টমার দেখতেছি
বলে দেখবেন
পুরা পুরা।
দাঁতে পুরো।
দেখি আশপাশে অনেক
দর্শক আমরা আরো দু একটা জোড়ার দাগ দেখায় দাম জানাই।
আরে ওই দাম মানুষের যাই
সাইদ ওরে মাশাআল্লাহ, দাম দর আজকে বেশি মনে হচ্ছে নাকি?
দেখতে ভালোই লাগছে বলদগুলো, কিন্তু দাম দর মাশাআল্লাহ।
না
পাটিপত্র তো দাম করতেছে কাছাকাছিতে, দেখা যাক আরো দশ বারোটা গরু দেখি, তারপরে ইনশাল্লাহ বুঝতে পারবো যে কেমন দাম।
বেশি চাচ্ছে কমা, তারপর আইডিয়া কেমন হয় দেখা যাবে। যেহেতু কেমন নামলাম হাটে,
এটা যেহেতু বেচা বিক্রি করতেছে, এটা আপনার স্কিপ করে যায়।
স্কিপ করার দরকার নাই, কথা বলতে। চাচা কেমন দাম বাপ? দুই লক্ষ দশ। কাস্টমার দাম বলছে তো, কত বলছে বাপ?
দুশো দশ,
সত্তর পঁচাত্তর। পড়তে হয় না বাপ। টার্গেট কেমন আছে? টার্গেট আশি পঁচাশি।
দুই দাঁত নাকি?
দাঁতে কয়টা আছে বাপ? দাঁত
বয়স কি? বয়স
আর দাঁতে ফুল হয়ে গেছে
আট দাঁত, দুই
দর্শক, আট দাঁত ফুল। আমি দেখাচ্ছি বেশ কিছু বলদ জোড়াই, যেখানে শিংডালাই সেরা, জাতমান সেরা, শিংডালা সেরা। দাম কেমন বা?
দাম বাবদ আছে তিনশো বিশ।
তিন লক্ষ বিশ হাজার। কাস্টমার তো দাম বলছে দু একজন।
হ্যাঁ বলছে ষাট সত্তর।
কত বলছে বাপ? দুই লক্ষ ষাট সত্তর। পড়তে হয় না, পড়তে হয় না।
বাবা লস লস
কত লাগবে বাবা?
বাবা, এখন গরু আবার তিনশো হলে তিনশো হলে আমরা তো বাইরে মাংসের ডাল ভাত খাইতে পাবো।
তিনশো হলে ডাল ভাত খাওয়া যাবে। দাঁত কয়টা আছে?
এখনো দাঁত চারটে চারটে বাবা।
চারটা, চারটা দাঁত আছে মাশাআল্লাহ।
তবে দুটা কিন্তু অসাধারণ শিং ডালার অধিকারী,
তবে শিংডালা ভালো আছে, কুরবানি আস্তে আস্তে ভালো একটা।
বডি ফিটনেসটাও চমৎকার আছে হেলাল ভাই, পুরোপুরি রাখা যাবে।
জি অবশ্যই অবশ্যই লাভের আশা করা যায়।
এখান থেকে না হলে দু চার হাজার টাকা কম ছিল পরের বিষয়। সুন্দর ছিল বডি ফিটনেস, মাথা
দর্শক দেখাচ্ছি, দাম জানাচ্ছি আমরা আরো। এই জোড়ার দাম কেমন ভাই? জি ভাই কত চাইছেন ভাই? এক লক্ষ নব্বই। কাস্টমার তো দাম বলছে ভাই, কত বললো ভাই? ষাট। এক লক্ষ নব্বই চাওয়া দাম, ষাট সত্তর দাম বলছে। ভাই টার্গেট কেমন আছে, কত হলে বিক্রি করবেন?
আশির দিকে, আশি আশি সেম সেমই বয়স, দাম আছে চার দাঁত বয়স, প্রায় সেমই দাম ভাই, সব গরুর প্রায় সেম সেমই দাম, প্রায় একশো আশির মধ্যে এরকম বলদ গরু
আশি হলে। ভাই দাঁতে কয়টা ধরবো? দাঁত চার দাঁত। তবে আমি একটা কথা বলি, আমি ওই যে এর আগে হাট যে হাটগুলো ভিডিও করছি, আমার কাছে একটু জানি কেন না বেশি লাগতেছে।
বাড়তি একটু মনে হচ্ছে, ওই জন্য বলছি তো যে যে কটা দেখলাম সবই প্রায় একশো আশি পঁচাশি নব্বই পঁচানব্বই
হ্যাঁ হ্যাঁ মাশাআল্লাহ। এই যে এখানে একটা জোড়া আছে, ছোট হলেও ভালো আছে। কেমন দাম রাখছেন এটার?
ভাই দাম চাই নব্বই।
এক লক্ষ নব্বই। কাস্টমার দাম বলছে, পড়তে হয় না।
হ্যাঁ দাম বলে সত্তর। পড়তা তো হয় না ভাই, পঁচাত্তর হইলে দিয়ে দেবো।
কত লাগবে ভাই? পঁচাত্তর।
একশো পঁচাত্তর। বয়সে কি ভাই?
বয়সে চার দাঁত।
অল্প বয়স আছে একদম, চার দাঁত।
দাঁতে ভালো আছে ভাই,
একশো পঁচাত্তর নাকি হেলাল ভাই?
দাঁতে সেরা, জাতেও সেরা ভাই।
একশো পঁচাত্তর
মাস এই যে একটা ভাই তিনটা নিয়ে আছে, এক তিন চারটা, এগুলো যে চিপার যাওয়াই যাবে না ভাই।
অনেক আছে, অনেক।
অনেক। এর কটা দাম জানবো? দাম তো জানাই মুশকিল, যেহেতু ভিডিও ধরছি মানে ভিডিও। এই সামনে আসো একটু, সামনে দুটো বাপজান আছে, কথা বলি ভালো লাগবে। ওই পার্টি লাগছে তো এটি
হ্যাঁ ইনশাল্লাহ।
ভাই। এগুলো পার পিস কেমন দাম ভাই? আশি হাজার পার পিস। কাস্টমার তো দাম বলছে ভাই, কাস্টমার কত বলছে ভাই?
আশি আশি একশো ষাট চল্লিশ,
বুঝতে পেরেছি।
দেড়ের নিচে হবে না, দেড় পর্যন্ত।
দেড় এক লক্ষ পঞ্চাশ,
এক লক্ষ পঞ্চাশে দেওয়া যায়। বয়স কি ভাই? বয়স আট দাঁত হয়ে গেছে না?
আট দাঁত ফুল হয়ে গেছে।
দেখতে ভালোই লাগে।
হ্যাঁ, কোয়ালিটি ছোটো হলেও দেখতে ভালো মার্শাল্লাহ। এই চলে আসলাম বাবজানের কাছে, কথা বলবো আমরা। সেরা মানের আবারও কিছু বলদ নেই। এই জোড়ার দাম কত বাপ? এক লক্ষ নব্বই হাজার।
লক্ষ নব্বই
পাটি কত বললো? করতে হয় না। কত লাগবে?
পঁয়ষট্টি দাম পাইছে।
সত্তরের নিচে দেওয়া যাবে না,
বয়স কি বাবা? একবারে পুরা।
একবারে পুরো জোয়ান আছে।
এগুলো শুধু যারা মোটা তাজা করবে তাদের জন্য ভালো হবে।
সাইড শোনেন, কে লিবে কে লিবে না এটা বড় কথা নয়, তবে এখানে যে দামগুলো আমরা জানি, তবে দামগুলো লিগাল থাকবে ইনশাআল্লাহ। এই গ্যারান্টিটা আমি তোমাকে দিয়ে পারতে চাই। বুঝতে পারছো ভাই আমার কথা?
সাইজ অনুযায়ী ভাই দাম যেটা বলছেন ইনশাআল্লাহ এরকম দামেই বেচা বিক্রি হচ্ছে হরামাসায়।
হর হামেশা হবেই।
তো আমার দর্শক বন্ধুরা কিন্তু হাটগুলা ভিজিট করে আসে কিন্তু নিতে পারবে।
হ্যাঁ বাবজান কেমন আছেন আপনি?
আলহামদুলিল্লাহ ভালো বাবা।
কতগুলো নিয়ে যাচ্ছেন?
ও বাবা আজকে বলো বেশি নেই, ছয়টা।
এই জোড়ার দাম কত?
এ জোড়া একশো পঁচানব্বই দাম, আশি হলে দেওয়া যাবে,
হ্যাঁ, এক লক্ষ পঁচানব্বই। কাস্টমার হাইস্ট আশি হলে দেওয়া ফিক্স দাম।
ঠিক দাম।
এ দাঁতে কয়টা আছে?
জুয়ান বাবা, কোনো
জোয়ান হয়ে গেছে। এই যে লাল টকটকে একটা জোড়া আছে, লাল টকটকে কত হলে দেওয়া যাবে?
কোনো কাটাকুটি নেই। ওই জোড়া ওই জোড়া ওই আশি হলে দেওয়া যাবে না, হ্যাঁ কম হবে আর বাজার যখন মানা লাগবে বাবা।
হ্যাঁ, এই জোড়া আশি হলে দেওয়া যাবে। এরকম হবে না, মানা লাগবে, বাজার দরে বেচা কেনা হবে। এগুলা দাঁত কেমন আছে বাপ? ছয় দাঁত করে বয়স আছে।
ছয় দাঁত করে দুটো এক লাখ আশি করে দিতে যাচ্ছে।
সাইদ দিতে হচ্ছে, হ্যাঁ
এই দুটো একশো আশি, এই জোড়াও একশো আশি।
ওই দুটো একশো আশি।
মোটামুটি অ্যাভারেজে ভাই একশো আশির জোড়াই বেশি আজকে, মিড রেঞ্জের বলদগুলাই বেশি আছে।
এক হ্যাঁ বেশি। তবে আমদানি করলে পর্যাপ্ত সাইদ, আমদানি নিয়ে কথা বলবো না আমরা, দর্শক আমদানি দেখবে।
মানে একটা মানে দেখলাম তিন লাখে বেচা বিক্রি করবে, আর অ্যাভারেজ হলো এক লাখ পঞ্চান্ন, পঞ্চাশ থেকে শুরু করে এক লক্ষ নব্বই, দুই লাখের মধ্যে এই জোড়াগুলো বেশি আমদানি আজকে বেচা বিক্রি হচ্ছে।
হ্যাঁ।
তো দর্শক বন্ধুরা সুস্থ থাকবেন, ভালো থাকবেন। দেখা হচ্ছে আপনাদের সাথে পরবর্তী ভিডিওতে। আজকের মতো এখানে বিদায় নিচ্ছি। ধন্যবাদ, আসসালামু আলাইকুম।